ও নানা নানিরা, আমার আদরের ছেলে পিলে গেলা, দুপুরে কি দিয়ে ভাত খেলেন জি? বাপরে, আমি দুটা ভাত খেয়ে সুতনু, এমন শান্তি পেয়েছি জি নানা নানিরা। আজ কদিন হনে ভাত খেয়ে লাগছে জি ভরে না, যা খাচ্ছি তাই মনে হচ্ছে জি ভরে না। আর মা এসছিল তো আরও এক মাস আগে, দে যা আন্ধিছিল তাই লাগছে যে গপ গপ করে খাচ্ছিল, আর হার মা আদর করে করে খাওয়াছিল, খা বেটা খা, খা বেটা খা। এখন কে আদর করবে আর কে রান্ধে দিবে, কে কি করবে জি নানা নানিরা? তো নিজে নিজে রান্ধি, নিজে নিজে খায়। তো আজ কদিন হনে মনে হচ্ছে ভাত খাচ্ছি না ঘাস খাচ্ছি কিছু বুঝতে পারি না খুব, জানের সাথে খালি জিল্লতি দিয়া। তখন আজকে হলে কালার ডাল দেখাইলো না আপনারাকে, আর ইলিশ মাছ দেয়া ওল দিয়া, তো এমন স্বাদ হয়েছে, দুটা পেট ভরে ভাত খেয়েছি। মনে হচ্ছে যে আমি কোন জগৎ থেকে যে এত স্বাদ করে <laughs> আসছে, কোন জগৎ দিয়ে চলে গেছি খাইতে, অমৃত স্বাদ। তো যাই হোক নানা নানিরা, আপনারা আমাকে খুবই ভালোবাসা জানাইছেন, সাপোর্ট করছেন, সাবধানে থাকতে কইছেন, দোয়া করিয়েন আল্লাহ আল্লাহ করে আর 4টা মাস যেন কাটাইতে পারি। আর আমার মাও তো আসতে পারছে না, আর মা হলো আমার আব্বা আছে তো আব্বাকে রাঁধে বেড়ে দিতে হয়, করতে হয়, সবাই সবার জায়গাতে সেটেল। হাম্মো যে একটু যাবো তাও তো যেতে পারছি না, ছেলে পিলার স্কুল, তা পূজার বন্ধ দিল, তা পূজার বন্ধ দিলে খেলে কোচিং খোলা আছে, ফের আমার এই শরীরে কেমন করে যাব আবার আসবো। তো হার বেটা মাহিন ফের গেছে বাড়ি, তা আসবে দু একদিনের ভিতরেই চলে আসবে। তো নানা নানিরা আপনারা আমার পরিবার, এই লেগে আপনারাকে এই লাগে আপনারাকে আমার মনের দুঃখের সুখের সব কথা কহি, আপনারাও শুনেন বইলা কহি। তো দোয়া করিয়েন নানা নানিরা, আর এমনি করে সাপোর্ট করিয়েন। আমি সীতা গেছি জি, কিছু মনে লিয়েন না, সীতা সীতা নানি কথা কইছে, কি করব। হ্যাঁ আমি গাঁ গ্রামের মানুষ, আমি আমার অতই লাগে না, আমি যা যেরকম হয়ে থাকি নানা নানিরা, আমি এমনি করি আগলা গাল থেকে ভিডিও করি। আমি যখন সাজুগুজু করে কোনটি যাই তখন সাজুগুজু দেখাই, যখন আমি বাড়িতে থাকি বাড়ির মতন দেখাই। আমার ফের একটা নানা নানিতে কয়েছে যে নানি আপনি একটু ঠোঁটখানে লিপস্টিক দেন, দিয়ে তখন ভিডিওটাতে আসেন তাহলে আরও সুন্দর লাগবে। হ্যাঁ আমি একাদিন দিই একাদিন দিই না, কোনটি গেলে একটু দিই, তো এই হলো কথা। তো নানা নানিরা যেটা ঠান্ডা হয়েছে, আর আতা ফলটা খেয়েছিল না, বাপরে এত মিঠা লেগেছে আর এত স্বাদ লেগেছে। তা আমার একটা নানাতে কইছে যে আমি বলে ঝুট্টা কথা কয়েছি, মিথ্যা কথা কয়েছি, 600 টাকা কেজি। না জি লিচ্ছা 600 টাকা দে, আমাকে কইলে 600 টাকা কেজি, আমি যে একটু কমান খাইতে জিলা লাগছে, একটু কমান না জি, তো কমাইলে না, জম্মাতি কমাইলে না, দে একটা হইলো, তা আমি কয় টাকা হইলো, কইছে 225 টাকা। দেখে লিনু ঝুট্টা কথা কই না। আর কেউ কেউ কইছেন নানা নানিরা ওইটা হইলো আতা লয় লেওয়া ফল, হারগে দিকে এক গালা আছে মেওয়া ফল কহে, ওইলা হইলো প্লেন থাকে গা খানটা, যেটা একটু ওপরে খড়মড়া খড়মড়া, ওইলা হইলো ই ফল আতা ফল, হারা তাই তো জানি। তো নানা নানিরা আপনারা এমনি করে আমি খাইতে যাচ্ছি, কথা কইতে লাগছে, খাইতে যাচ্ছি যে, তো এমনি করে সাপোর্ট করেন, ভালোবাসা দেন আর ভালো থাকেন। হ্যাঁ আজকের মতন বিদায়, আর ই হলো ওই লাইক ফলো শেয়ার করে দেন। তো ভালো থাকেন, একটু নিন চল যাই এখন, ভাতটি খেয়েছি, আরাম পেয়েছি দুপহরের সময়। তো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।